আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছে, তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তো তোমাদের আজকে থেকে অর্থাৎ তেরো মে থেকে উনিশে মে পর্যন্ত তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবে বা বোর্ডে আবেদনটা করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে কি কি ভুলের কারণে শিক্ষার্থীরা ফেল করে এবং কাদের রেজাল্টটা পরিবর্তন হবে এবং কাদের রেজাল্টটা পরিবর্তন হবে না, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো। আজকে থেকে তোমাদের বোর্ডের আবেদনটা শুরু করব, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো প্রথমত আমি তোমাদের পরিষ্কার করে দিই যে তোমাদের কি কি ভুলের কারণে ফেল চলে আসতে পারে। এক নম্বরে রয়েছে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি রোল নম্বর লিখতে ভুল করে বা রোল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর এগুলো লিখতে ভুল করে বা অতিরিক্ত মাত্রায় কাটাকাটি করে, যার কারণে শিক্ষক আর সঠিকভাবে বুঝতে পারে না, এই সকল শিক্ষার্থীদের কিন্তু ওই সাবজেক্টে সরাসরি ফেল চলে আসে। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করছে। তো তোমাদের মধ্যে যদি কোনো শিক্ষার্থী রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বরটা যদি অতিরিক্ত মাত্রায় কাটাকাটি করে থাকে বা ভুল করে থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফেল চলে আসবে। এবং দুই নম্বর যে ভুলের কথাটা উল্লেখ করবো সেটা হচ্ছে যে বিষয় কোড এবং সেট কোড। এখন তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বিষয় কোড এবং সেট কোড লিখতে ভুল করে, অর্থাৎ তোমাদের বোর্ড খাতায় এবং এমসিকিউ শিটের মধ্যে কিন্তু তোমাদের বিষয় কোড লিখতে হয়, আর তোমাদের এমসিকিউতে শুধুমাত্র সেট কোড লিখতে হয়। এখন কোনো শিক্ষার্থী যদি সেট কোড বা বিষয় কোড লিখতে ভুল করে, তাহলে কিন্তু ওই শিক্ষার্থীর সরাসরি ফেল চলে আসে। তো এই ভুলগুলোর কারণে যদি কোনো শিক্ষার্থী ফেল করে, তাহলে সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে বা বোর্ডে আবেদন করে, তাহলে কিন্তু ওই শিক্ষার্থীর পাস চলে আসবে। এবং তিন নম্বর যে ভুলের কথাটা উল্লেখ করবো সেটা হচ্ছে যে তোমাদের বোর্ড খাতা এবং এমসিকিউ এমআরশিটের মধ্যে একটা সিরিয়াল নাম্বার রয়েছে। এই সিরিয়াল নাম্বারটার মধ্যে যদি কোনো শিক্ষার্থী ভুল করে বা কোনো শিক্ষক লিখতে ভুল করে বা অতিরিক্ত মাত্রায় কাটাকাটি করে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে সাবজেক্টের ক্ষেত্রে এই সিরিয়াল নাম্বারটা কাটাকাটি বা রোল নাম্বারটা কাটাকাটি করবে, সেই সাবজেক্টটা কিন্তু তার সরাসরি ফেল চলে আসবে। এগুলোর কারণে কিন্তু ফেল চলে আসে। এবং চার নম্বর যে ভুলের কথাটা উল্লেখ করবো সেটা হচ্ছে যে তোমাদের যে বোর্ড খাতার নম্বর এবং এমসিকিউ নম্বর এবং ব্যবহারিক খাতার নম্বরগুলো যোগ করার ক্ষেত্রে কোনো শিক্ষক যদি ভুল করে থাকে, তাহলে কিন্তু তোমাদের ফেল চলে আসবে। তো এই যে ভুলগুলোর কথা আমি উল্লেখ করলাম, এই ভুলগুলোর কারণে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করে। এখন তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছো, এই ভুলগুলোর কারণে যদি কোনো শিক্ষার্থী ফেল চলে আসে, সে যদি বোর্ড চেঞ্জ করে তাহলে তার রেজাল্টটা কিন্তু পরিবর্তন হবে। এখন বিষয়টা হচ্ছে যে কাদের রেজাল্টটা পরিবর্তন হবে না বা যারা ফেল করছে তাদের মধ্যে কাদের রেজাল্টটা পরিবর্তন হবে না, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। বিষয়টা হচ্ছে দেখো, তোমরা জানো যে এমসিকিউতে পাশ করার জন্য সর্বনিম্ন দশটা এমসিকিউ তোমাদের সঠিক করতে হয় সর্বনিম্ন, এবং লিখিততে পাশ করার জন্য সর্বনিম্ন তেইশ নম্বর তুলতে হয়। আর অন্যান্য যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক রয়েছে ওই সাবজেক্টগুলোতে লিখিততে পাশ করার জন্য সর্বনিম্ন ষোলো নম্বর তুলতে হয়, আর এমসিকিউতে পাশ করার জন্য আট নম্বর তুলতে হয়।
এখন বিষয়টা হচ্ছে যে যদি সর্বনিম্ন নম্বরটা তোমাদের এমসিকিউতে না ওঠে, সেক্ষেত্রে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে কিন্তু তোমাদেরকে শিক্ষকরা কখনোই পাশ করে দিতে পারবে না, কারণ এমসিকিউ নম্বরটা কখনোই ভুল হয় না, যেহেতু এটা কম্পিউটার মাধ্যমে দেখা হয়। সেক্ষেত্রে কোনো শিক্ষার্থী যদি এমসিকিউতে ফেল করে, সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে বা বোর্ডে আবেদন করে, তার রেজাল্টটা কিন্তু কখনোই পরিবর্তন হবে না। তবে বোর্ড খাতার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই শিক্ষকদের নম্বর ভুল করার কারণে ফেল চলে আসে, তো সেক্ষেত্রে হয়তো তোমাদের পাশ আসার সম্ভাবনা এখানে রয়েছে। যে ভুলগুলোর কারণে তোমাদের ফেল আসলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে সেটা কিন্তু আমি তোমাদের প্রথম অবস্থায় পরিষ্কার করে দিলাম, এবং কাদের রেজাল্টটা পরিবর্তন হবে না সেটাও কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আজকে থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা শুরু হচ্ছে, মোটামুটি আগামী সাত দিন তোমাদের বোর্ডে বা বোর্ড চ্যালেঞ্জটা থাকবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।